এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আরে কি করছেন কি? ছাড়ুন বলছি।
আফরান কোনো কথা না বলে আরিয়াকে রশি দিয়ে খাটের সাথে বেঁধে সামনে বসে আফরান।
বল এবার কি কি খাবি বল।
কিছু খাবো না, আমাকে যেতে দিন বলছি।
ওই নাবিলের আশেপাশে ঘুরঘুর করতে ভালো লাগে? ওই ছেলে কি আমার থেকেও বেশি হ্যান্ডসাম বল?
আরে এখানে হ্যান্ডসামের কি আছে, আজব তো।
তাহলে ওই ছেলের সাথে কাল থেকে ইটিস পিটিস কেন করছিস? হ্যাঁ, কি ভাবছিস কাছে নেই বলে খবর রাখি না?
যা ইচ্ছা করুন, কিন্তু আমাকে ছেড়ে দিন বলছি। আমি কিন্তু পাগল, আমি কি পাগল নাকি? আমাকে এভাবে ধরেছেন কেন?
তুই পাগল না পুরাই পাগল, সাথে আমাকেও পাগল বানাস। যত সুযোগ দিই তত অবাধ্য হোস।
আপনার কি তাতে? আমি যা ইচ্ছা করব।
ঠিক আছে, যা ইচ্ছে কর, গেলাম আমি। সারাদিন এভাবেই এখানেই থাকবি।
আফরানকে নিচে আসতে দেখে জাফর বললেন,
মামুনি কোথায়?
তোমার জেনে কাজ নেই।
ওপর থেকে আরিয়া চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে সবাই আফরানের রুমের সামনে গেল, কিন্তু হতাশ হলো সবাই। রুম লক করা, এই রুমের চাবি শুধু আফরানের কাছেই থাকে। সামিরা প্রেমা দুজন একে অপরের দিকে তাকিয়ে মিটমিট হাসলো। এই পরিস্থিতি সবার সামনে হাসলেও ব্যাপারটা খারাপ দেখায়।
চাচা, এসব কি হচ্ছে?
জাফর কোনো উত্তর দিতে পারল না, রেগে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আয়াস সবার আগেই বাড়ি থেকে বেরিয়ে হয়ে গিয়েছিল। সবাই যাওয়ার পর প্রেমা সামিরা এবার হু হু করে হাসতে লাগলো।
তারও তোর কি অবস্থা এখন?
নিশ্চয়ই আরোকে এখন বেঁধে রেখেছে।
আরিয়া ভেতর থেকেই বলল,
মজা নিচ্ছিস নে, আমারও সময় আসবে।
তোর এই মাফিয়া বয়ফ্রেন্ডের মতো আমাদের জীবনে কোনো বয়ফ্রেন্ড হবে না, আর তোর সময়ও কখনো আসবেও না।
প্রেমা কথায় সামিরা হাসল।
আমরা গেলাম, তুই থাক।
এখন বাড়িতে তেমন কেউ নেই। সামিরা প্রেমা এই দুজন রুমে গল্প করছে। প্রায় 1-1.5 ঘন্টা পরে আফরান আসে। দরজা খুলে ফ্রিজ খুলে কি যেন রাখে। আরিয়া মাথা ঘুরিয়ে তাকায়, আবার মুখ ভেঙচে কেটে অন্যদিকে তাকায়। আফরান আরিয়ার সামনে গিয়ে বসে। আরিয়া অন্যদিকেই তাকায়।
তুই তো বলেছিলি সব কথা শুনবি,
আরিয়া কথা বলল না।
আমার কথা শুনতে কি তোর কষ্ট হয় বল?
আমি বলেছিলাম সব কথা শুনবো, কিন্তু আপনার মন পড়ে আপনাকে বোঝাবো সেটা বলিনি।
আফরান কপাল কুঁচকায়
আমায় যেতে দিন, ভালো লাগছে না আমার।
আমার যখন ইচ্ছে যেতে দিব, তোর কথা শুনতে আসিনি।
বলে আরিয়ার কপালে হাত রাখলো। হাত নামিয়ে কপাল কুঁচকে বলে, তুই তখন বলছিলি জ্বর, আমি তো জ্বরে ছিটে ফোটাও দেখছি না। আরিয়া ভয়ের চোটে ছোটার চেষ্টা করছে, মিথ্যে বলেছে এইটা বুঝতে পারলে আবার মার খাবে। আফরান কপাল কুঁচকে বলে,
মিথ্যে বলছিস কেন?
আমার নামে মিথ্যে বলে লাভ কি তোর?
বলবো আগে হাতটা খুলে দিন,
আগে উত্তর দে।
আগে খুলে দিন।
আমার উপরে কথা বলার সাহস কোথায় পেলি?
আসমান থেকে এখন আমাকে ছেড়ে দিন।
আফরান এবার বিরক্তি নিয়ে আরিয়ার হাত পা খুলে দিল। আরিয়া খাট থেকে নামতে নেয় আফরান পেছন থেকে এক হাত দিয়ে আরিয়ার পেট চেপে ধরে বলে, বাড়াবাড়ি করো না, চুপচাপ বসে থাকো নয়তো। আরিয়া ভয়ে চুপ করে আবার খাটের উপর এসে বসল।
আমাকে এভাবে শাস্তি দিয়ে কি পান আপনি?
অযথা কাউকে শাস্তি কেন দেব? আমার কি সময়ের দাম নেই? দোষ করলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত, তাই না?
আমি কিছু করিনি তো।
আচ্ছা, তাহলে আমি করেছি।
হ্যাঁ, আপনি তো করেছেন।
আফরান কপাল কুঁচকায়
তখন টেবিলে এভাবে রক্ত ঝরালেন কেন? উফ,
বলেই আফরানের বাম হাতটা নিজের হাতের তালুতেই নেয়।
দেখুন কি হয়েছে। আমাকে শাস্তি দেওয়ার হলে আমাকে দেবেন। আমি কি নিষেধ করেছি? আমার উপর রেগে নিজেকে শাস্তি দেওয়ার মানে কি? আমার কষ্ট হয় না?
আফরান আরিয়ার দিকে অবাক চোখেই তাকায়।
ওয়েট,
বলে টি টেবিলের ওপর থেকে ফার্স্ট এড বক্সটা নিয়ে আফরানের হাতে ব্যান্ডেজ করতে করতে বলে,
আপনি খুব খারাপ জানেন।
জানি।
আবার মুখের ওপর বলছেন, এত সাহস হয় কিভাবে? হ্যাঁ,
আমার ডায়ালগ আমাকে দাও।
তাহলে কার সাথে বলবো? আচ্ছা শুনুন, আমি অত বড় হইনি, আপনাকে বোঝার মতো শক্তি আমার নেই। আমাকে সবটা বুঝিয়ে দেবেন।
আমি বুঝতে পারি
তাহলে আমাকে ছেড়ে দিন।
আরিয়ার কথাটা আফরানের মাথায় তীব্র আঘাত হানল। সাথে সাথে আরিয়ার গলা টিপে ধরে দাঁতে দাঁত চেপে পড়ল।
না। কেন? আমার কাছে থাকতে তোর অনেক অসুবিধে। অন্য ছেলেদের সাথে তো সারাদিন ঘষাঘষি করিস, তখন থাকতে অসুবিধা হয় না?
আরিয়ার চোখ থেকে পানি পড়ছে, নিঃশ্বাস আটকে আসছে, কিছু বলতেও পারছে না, শুধু হাত দিয়ে আফরানের হাতটা ছাড়ানোর চেষ্টা করছে।
যদি থাকতে না চাস জোর করে রাখবো, যদি বাড়াবাড়ি করিস পা কেটে রেখে দেবো, বুঝলি? বারবার এক কথা বলতে বলতে বিরক্ত আমি। তোকে আমার কাছেই থাকতে হবে, সেটা তুই চাইলেও থাকবি, না চাইলেও থাকবি। দরকার পড়লে, কখনো দরকার পড়লে মেরে বডিটা রেখে দিব। বারবার কেন বলতে হবে? তুই কি ছোট, বুঝিস না কিছু? একদম মেরে দেবো, বুঝলি? কি ভাবিস নিজেকে?
আরিয়ার চোখ মুখ লাল হয়ে গেছে, নিঃশ্বাসটা এবার বোধহয় বন্ধ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে আফরান আরিয়াকে ছেড়ে দেয়। আরিয়া বোধহয় জীবনের শেষ মুহূর্তে এসে আবারও বেঁচে গেছে। জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কাশতে লাগলো। সেকেন্ড কয়েক পর চোখ গেল আফরানের হাতের দিকে। হাত থেকে ব্যান্ডেজের ওপর দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আরিয়া কান্না জড়িত কণ্ঠে বলতে লাগলো।
আপনি এমন কেন? নিজের ভালোটা বুঝতে শিখুন।
আফরান রক্তাক্ত লাল চোখে
আচ্ছা, তোকে ছেড়ে দিলে বুঝি আমার ভালো হবে?
আপনি একটু বেশি বোঝেন ভাইয়া।
আরিয়া জায়গায় বসে মুখে হাত দিয়ে কাশতে লাগলো। আয়াস শাওয়ার নিয়ে কাবার্ড খুলে কপাল কুঁচকায়, এসব কি?
কোন সব?
এগুলো এখানে কেন?
তাহলে আমার জন্য এক্সট্রা খাবার আনুন, তাহলে আমার জামা কাপড় এখানে রাখতে হবে না।
এগুলো সরাও স্বামীরা, তুমি খুব ভালো করেই জানো আমার এসব পছন্দ না।
আমি কি জানি, হয়তো নতুন আমার জন্য এনে দেন, নয়তো এখানেই থাকবে।
বাড়াবাড়ি করছো কিন্তু স্বামীরা।
কোনটা বাড়াবাড়ি? প্রত্যেকটা ওয়াইফের জামা তো হাজব্যান্ডের সাথেই রাখবে, তাই না? তাছাড়া হাজব্যান্ডেরও সব কিছুতে ওয়াইফদের অধিকার আছে, তাই নয় কি?
আয়াস সামিরার দিকে তাকিয়ে সামনে এগোয়। সামিরা ভয় পেছনে পাপা করে যাচ্ছে। সামিরার পিঠ দেয়ালে ঠেকে। আয়াস কপাল কুঁচকে এক হাত দেয়ালে রেখে বলে,
একটা মারবো দাঁত সব পড়ে যাবে। এইটুকুনি মেয়ে হাজব্যান্ড ওয়াইফের কি বুঝিস? হ্যাঁ,
সামিরা ভয় কাঁপছে।
এখন ভয় পাচ্ছিস কেন? বলেছি না বাধ্য হয়ে বিয়ে করেছি। আর একটা কথা, আমি যখন বলেছিলাম আমরা দুজন দুজনকে ভালোবাসি, তখন তুই দেখলাম মাথা নাড়িয়ে সম্মতি দিচ্ছে রে। তা কবে থেকে আমার সাথে প্রেম করেছিস? হ্যাঁ বল।
আমি তো আপনি তো বলেছেন।
আমি তো মুখ ফুসকে বলে ফেলেছিলাম, কিন্তু তুই কেন বলছিস?
আর সেদিকে একটুও তাকাচ্ছে না, অন্য পাশে বারবার চোখ বুলিয়ে এদিক ওদিক তাকাচ্ছে। আমি ভেবেছিলাম আপনি।
আয়াস সামিরার কথা শেষ করতে না দিয়ে বলল, চোখে চোখ রেখে কথা বলার সাহস নেই আর সে ওয়াইফের অধিকার চাইতে। বলে আয়াস সামিরাকে ছেড়ে কাবার্ডের কাছে এসে বলল,
এগুলো কি করবি তুই জানিস, এখানে রাখবি না।
সামিরা যেন হাঁপ ছেড়ে বাঁচল। নিঃশ্বাসটা আটকে গিয়েছিল একটুর জন্য, বেঁচে গিয়েছে কোথায়। আয়াস হাতে একটা টি শার্ট নিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে আরেক দফা মাথা গরম হয়ে গেল। তার ঘড়িটা কোথায়? এখানে তো রেখেছিল। সামিরা কাপা গলায়।
ডয়ারে।
আয়াস এবার সামিরার সামনে গিয়ে বাহু চেপে ধরে বলল,
একদম অধিকার নিয়ে কিছুতে হাত দিবি না আমার জিনিসে। আমি কোথায় রাখবো না রাখবো নিজে জানি, তোকে এগুলোতে হাত দিতে কে বলেছে?
আয়াস সামিরাকে ছেড়ে দিয়ে বলল, নেক্সট টাইম যেন এমন না হয়। বলে ঘড়িটা নিয়ে হনহন করে নিচে চলে গেল। আরিয়া চুপ করেই বসে আছে খাবার টেবিল, অল্প অল্প খাচ্ছে, কি যেন ভাবছে।
কি হলো তোর? কখন থেকে ডাকছি, কি ভেবে চলছিস?
আরিয়া ভাবনা থেকে বের হয়ে এসেই বলল, কই কিছু না তো। বলে দ্রুত খাবার শেষ করে সামিরাকে বলল।
আজ থেকে কলেজে যাবি না, আর 2 মাস বাকি এক্সামের।
বাবা বললে আজ থেকেই যাব।
আমি কি নিষেধ করেছি নাকি? যত ইচ্ছা পড়বে, পড়া কমপ্লিট করার আগ পর্যন্ত পড়বে ইচ্ছা হলে।
সামিরা খুশি হয়।
কিন্তু ভাইয়া কে তো বলাই হয়নি, তাহলে ওনার অনুমতি ছাড়া যেতে ইচ্ছে করছে না।
ভাইয়ার অনুমতি নিয়ে তাহলে যাস, আজ যাস না, আমি গেলাম।
নাবিল বাগানে ছিল। আরিয়াকে বাইর হতে দেখা মাত্রই বলল,
মন খারাপ?
আরিয়া একবার নাবিলকে দেখে নিয়ে বলল, নাবিল আরিয়ার পাশাপাশি হাঁটছে।
না,
তাহলে এমন করে আছো যে?
আমার লেট হচ্ছে, বাই বলে দ্রুত পায়ে গাড়িতে উঠল। ড্রাইভার গাড়ি স্টার্ট দিল।
কিউটি ডিব্বা একটা, ব্রাই, I like it.
বলেই বাঁকা হাসল।
কি হয়েছে রে বলতো, এমন করে আছিস সারাটা ক্লাস?
ভালো লাগছে না,
কি হয়েছে বল না, আমি তোর ফ্রেন্ড তাই না?
আরিয়া প্রেমার দিকেই তাকালো।
বল না, আমরা তো সব বলি তাই না?
সত্যি বলতে কিছু হয়নি আমার, শুধু শুধু কেন জানি রাগ হচ্ছে,
কিসের জন্য?
সেটাই জানি না।
তোর ভিলেন বয়ফ্রেন্ডের খবর কি?
জানি না, আমার কোনো বয়ফ্রেন্ড নেই।
একটা দিব ধরে, ভাইয়া তোকে সীমাহীন ভালোবাসে, সেটা এই কয়দিনে বুঝে গেছি, আর তুই বুঝছিস না?
আমার লাগবে না কারো ভালোবাসা।
ও এখন বুঝলাম, ভাইয়ার ওপর রাগ করেছিস।
না, জানি না।
তাহলে? তা ভাইয়া কি করেছে?
বারবার ওই লোকটার নাম কেন নিচ্ছিস? হ্যাঁ, ভালোবাসা এমন হয় না, যেখানে আন্ডারস্ট্যান্ডিং নেই এমন ভালোবাসা চাই না আমার।
কেন, কি করেছে ভাইয়া?
রাগ ওঠাস না, ওনার নামটা শুনতে চাই না।
নাম নিলাম কখন, বলবি নাকি কাটি নিবি?
তুইও বাচ্চা।
যেটা ভাবিস।
ভালো, ঠিক আছে,
ওকে, শুনবো না।
বলে উঠে যেতে নিলেই আরিয়া বলল, ঠিক আছে বলবো বস। প্রেমা হাসিটা লুকিয়ে রাগ নিয়ে বলল,
লাগবে না, শুনবো না।
যা,
আরে তুই তো একটা বজ্জাত মেয়ে।
এমনি ভালো।
ঠিক আছে শুনবো, বল না।
আরিয়া ব্যাগটা পাশে রেখে বলল, আজ দুদিন হয় উনি বাড়ি আসে না, তুই বল না, আমার কি দেখতে ইচ্ছে হয় না? কি এমন করেছিলাম?
কি করেছিলি?
ওনার রাগ কন্ট্রোলের বাইরে, সেটা তো জানিস।
হুম।
আমি শুধু ওনাকে বোঝাতে চেয়েছিলাম, যদি আমার জন্য নিজেকে আঘাত করে তাহলে আমাকে ছেড়ে দিতে, ব্যাস হয়ে গেল। আমাকে মেরে ফেলার ট্রাই করে, আরও বলে যদি কখনো দরকার হয় আমাকে মেরে বডিটা রেখে দেবে, কিছু হলেই আমাকে থাপ্পড় মারবে, আমাকে আঘাত করবে। এতদিন অনেক কিছু তোদেরকে বলিনি।
বলে আরিয়া নিজের ঘাড়ের কাটা দাগগুলো দেখিয়ে বলল। প্রেমা
দেখ, এগুলো ওনার দেয়া।
অবাক হয়ে দেখছে।
ইয়েস, এমন পুরো শরীরে কাটা দাগ আছে, বিশ্বাস কর না কর, সবগুলো আমাকে মেরে মেরে এমন করেছে। কই তবুও তো কিছু বলিনি, আমি তো সব সহ্য করি। তাহলে আমি একটু কিছু করলে উনি কেন আমার সাথে এমন ব্যবহার করে দিনের পর দিন? আমি আর পারছি না, লাগবে না ওনাকে আমার, ওনাকে তো নয়ই।
কপালে হাত দিয়ে বলল, হায় আল্লাহ, তুই কি সত্যি অবুঝ?
আজব তো, আমি আবার কি করলাম?
দেখ তো ভাইয়া তোকে শরীরে আঘাত করেছে, কতটুকু করেছে। মরে তো যাসনি তাই না? অথচ ভাইয়া মানুষ মারতে সেকেন্ড সময়ও নেন না। আর যেখানে তোর নামটা অবধি কারো মুখে নেওয়া সহ্য করতে পারে না, সেখানে যদি তুই বলিস ছেড়ে দেওয়ার কথা, সেখানে কি করবে বল? যেখানে তোর সাথে রেগে নিজেকে আঘাত পর্যন্ত করতে দুবার ভাবে না, রাগটা নিজের শরীরে নিয়ে নেয়। তোকে আঘাত করবে না ভেবে সেখানে তুই চলে যাওয়ার কথা বলিস। আর দেখ তোকে ভাইয়া আঘাত করে, আমার মনে হয় ভাইয়ার রাগের কাছে খুব অল্প। তোর জায়গায় অন্য কেউ হলে এতদিন বেঁচে থাকতো বলে মনে হয় না। দেখ তুই ভাইয়াকে নিজের কাজ ব্যবহার দ্বারা কষ্ট দিস, কিন্তু ভাইয়া শরীরে আঘাত করে তোকে, কিন্তু কখনো দেখেছিস অন্য মেয়ের সাথে কথা বলতে? আমার তো মনে হয় না। ভাইয়া তোকে হারানোর ভয় বেশি করে, তাই তোকে আঘাত করে। এটাই বোঝায় যে জোর করে হলেও তোকে ওনার চাই। মানে ভাইয়া তোকে কতটা ভালোবাসে ভাবতেই আমার গা জ্বলে উঠছে। আর সেটাকে তুই ভালোবাসে মনে করিস না। কখনো তুই ভাইয়াকে শরীরে আঘাত দিয়ে দেখিস, ভাইয়া কি বলে তোকে। আমার তো মনে হয় ভাইয়া তোর সব রকম আঘাত মেনে নেবে, কিন্তু তোকে অন্য কারোর সাথে দেখার ভেতরে যে কষ্টটা ওইটা সহ্য করবে না। উনি একদম অন্যরকম, আরও সবার মতো না। ওনার ভালোবাসার ধরনটাও অন্যরকম। সবার মতো সহ্য করে মানিয়ে নিতে শিখিনি। যেটা ওনার সেটা বিন্দু পরিমাণও অন্য কিছুর সাথে শেয়ার করবে না।
আরিয়া কপাল কুঁচকায়।
তুই কি জ্যোতিষী? সব নিজে নিজে বলে দিলি?
আরে এ ধরনের মানুষরা এমনই হয়, সেটা আমি মুভি দেখে দেখে বুঝেছি।
ভালো, যা তো, ভালো লাগছে না।
যেটা বললাম সেটা মিলিয়ে দেখিস।
যা তো, জ্বালাস না।
ইস, এমন একটা মিস্টার মাফিয়া বয়ফ্রেন্ড যদি আমারও হতো। অবশ্য না হলেই ভালো। ওর মতো কি আমিও সহ্য করতে পারবো নাকি?
নিজের রুমে বসে নিজে নিজে কথা বলছে।
কেন করলেন এমন আমার? কেন করলেন এমন ভাইয়া? আপনি তো আমায় খুব ভালোবাসেন তাই না? তাহলে এটা কিভাবে পারলেন? নাকি আমায় ভালোবাসেন না? আমি নিজেই ধরে নিয়েছি ভালোবাসেন। আজ 4টা দিন ধরে বাসায় আসেননি, কেন আসেননি সেটা তো আজ নিজের চোখেই দেখে আসলাম, অথচ আজ এসেও আমাকে একটি বার ডাকলেন না, দেখেও ইগনোর করলেন। কেন ভাইয়া, কেন? আমায় আপনি ধোকা দিলেন, নাকি শুধু আমাকে দিয়ে নিজের ইচ্ছা পূরণ করতে চেয়েছেন? আর ওই মেয়েটাকে সত্যি ভালোবাসেন, আর ওই মেয়েটাকে সত্যি ভালোবাসেন তাই না? আপনি তো আমায় বলেছিলেন যাই হয়ে যাক আমাকে আপনি নিজের কাছে রাখবেন, অথচ ওই মেয়েটার সাথে রেস্টুরেন্টে সময় কাটাচ্ছেন। ভালো, আমি আর আপনার সাথে কথা বলবো না, আর কখনো আপনাকে নিয়ে ভাববো না, কখনো না।
দরজায় কড়াঘাতের আওয়াজ পেয়ে চোখের জল মুছে ভাবল।
এখন আবার কে আসলো? চাচা তো এতক্ষণে ঘুমিয়ে পড়ার কথা, নাকি সামিরা এসেছে? হবে হয়তো কোনো দরকারি।
ভেবে দরজা খুলে কিছু বলতে যাবে তার আগে অপ্রত্যাশিত মানুষটিকে দেখে বিরক্তি নিয়ে সাথে সাথে দরজাটা আটকাতে চায়, কিন্তু আফরান বাতাসের গতিতে ভিতরে ঢুকে দরজা আটকিয়ে নেয়। আরিয়া একটু তেজ নিয়ে বলল,
প্রবলেম কি আপনার?
সেটাই জিজ্ঞেস করছি, প্রবলেম কি তোমার?
আরিয়া বিদ্রুপ হেসে বলল।
আমার আবার প্রবলেম?
দেখো, মাথা গরম করো না বলে দিলাম, সোজাসুজি বলো কি হয়েছে।
আশ্চর্য, আপনি আমায় প্রশ্ন করার কে? হ্যাঁ, রুম থেকে বের হয়ে যান এক্ষুনি।
কথাটা কর্ণপাত হতে আফরান আরিয়ার গালে সজোরে চড় বসায়। আরিয়ার শরীরে তীব্র ঘৃণা প্রকাশ করে চেঁচিয়ে বলল।
পারবেন তো শুধু এটাই করতে, আর কি করবেন? আপনার কাজই তো এটা, তাই না? মেরে ফেলুন আমায়। বেঁচে থাকার ইচ্ছে আমার কোনো কালেই ছিল না।
আফরানের রাগের সীমা ছাড়ায় আরিয়ার চুলের মুঠি ধরে এক হাতে ঠোঁট বরাবর দুগাল চেপে ধরে বলতে লাগলো।
সমস্যা কি তোর? আমায় শান্তিতে থাকতে দিবি না একটু? ভালোভাবে বলছিলাম কি হয়েছে বলতে, না বলে উল্টো ভাব নিচ্ছিস। একদম মেরে দিব বলে দিলাম।
মেরে ফেলুন না একদম। বললাম তো মেরে দিতে, নিষেধ করিনি তো।
আফরান এবার ধাক্কা মেরে আরিয়ার চুলের মুঠি ছেড়ে দিয়ে কষিয়ে দুই গালে দুইটা করে চারটা থাপ্পড় একের পর এক বসালো। টাল সামলাতে না পেরে আরিয়া ফ্লোরে পড়ে গিয়ে ঠোঁটের কিছু অংশ কেটে রক্ত প্রকাশ পেয়েছে আরিয়ার।
মুখের ওপর তর্ক করছিস আবার? শোন, আমি শান্তিতে না থাকতে পারলে তোকেও শান্তিতে থাকতে দিব না, বুঝলি? বাড়াবাড়ি করলে এমনভাবে মারবো যতটা তোর কল্পনার বাইরে, বুঝেছিস?
আরিয়া নিজের অপারগতা প্রকাশ না করে স্ট্রং হয়ে ফ্লোর থেকে উঠে দাঁড়িয়ে পড়ল।
কেন কেন বলুন তো? আমি কি আপনার চাকরানি নাকি দাসী, নাকি মেয়ে লোভী পুরুষ আপনি? সুন্দরী মেয়ে দেখলেই নিজেকে আর সামলে রাখতে পারেন না। টেলমি, আমাকে বলুন, আমি পৃথিবী থেকে খুঁজে সবচেয়ে সুন্দরী মেয়েদেরকে আপনার সামনে প্রেজেন্ট করব। তাদেরকে দিয়ে আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে নিশ্চয়ই।
আফরানের ধৈর্যের বাঁধ ভাঙে, চোখগুলোতে যেন লাল রং ঢেলে দেওয়া হয়েছে। হাত দুটো মুঠোবদ্ধ হয়ে আসে, কপালের রগগুলো দোল খাচ্ছে, ওঠানামা করছে। শার্টের উপরের বোতাম দুটো খোলা, নিঃশ্বাসটা ঘন ঘন পড়ছে। এই বুঝি সব শেষ করে দিবে, ঝঙ্কার তুলে সব ছিন্ন ভিন্ন করে দেবে। আফরানের অবস্থা দেখে আরিয়া এবার নিজেই ভয় কাঁপতে থাকে। আফরানের রক্তিম চোখ জোড়া হয়তো গরমের তাপ সহ্য করতে না পেরে দুফোঁটা জলও গড়ায়। আফরান কি করবে নিজেও বুঝতে পারছে না। এই মুহূর্তে তার নিশ্চয় এই মেয়েকে মেরে দেওয়া উচিত। হ্যাঁ, এই মেয়েকে মেরেই দেওয়া উচিত। কিন্তু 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 তার নির্লজ্জ বেহাইয়া মনের জন্য সেটাও করতে পারবে না। এটা ভেবে পাশের দেয়ালটায় সবটা শক্তি দিয়ে সজোরে আঘাত করে বসে মুঠোময় হাতটি দিয়ে। সঙ্গে সঙ্গে আফরানের হাত ফেটে প্রবাহিত রক্তের ন্যায় গড়িয়ে রক্তই বের হতে থাকে। দেয়ালের আওয়াজে আরিয়া কেঁপে ওঠে, চোখ বন্ধ করে নেয়, শরীর কাঁপছে আরিয়ার ভীষণভাবে। দেয়ালের শব্দে হয়তো বাড়ির অনেকেরই ঘুম ভেঙে যায়, কিন্তু ঘুম থেকে হঠাৎ আওয়াজে কারো বোধগম্য হলো না কি হয়েছে। আফরান দেয়ালে হাত মেরে সেখানেই হাত রেখে দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আরিয়ার চেহারাটা দেখার বিন্দুমাত্র ইচ্ছে নেই তার। সাদা টাইলসের দেয়াল বেয়ে আফরানের হাত বরাবর নিচ দিয়ে রক্তই গড়াচ্ছে। আফরান চোখ বন্ধ করে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করছে যথেষ্ট। আরিয়া একটু সাহস নিয়ে চোখ খুলে তাকিয়ে আফরানের এ অবস্থা দেখে বিচলিত হয়ে কাঁদতে কাঁদতে এগিয়ে আফরানের হাত ছুঁতে যায়, কিন্তু আফরান ডান হাতের 5 আঙুল দাঁড় করিয়ে বলে ওঠে।
একদম টাচ করবি না আমায় তুই,
আরিয়া আফরানের ধমকে কেঁপে ওঠে।
আর কখনো আমার সামনে আসবি না তুই।
বলেই আফরান লালচে বর্ণের এক রাগ নিয়ে হনহনিয়ে রুম ছাড়ে। একটি বারের জন্য পেছনে তাকায়নি আরিয়া। জায়গায় বসে কাঁদতে থাকে। পাশে আফরানের হাত থেকে ঝরে যাওয়া রক্ত স্পর্শ করে চোখের জল ফেলে।
আমি ভাইয়াকে কষ্ট দিয়েছি খুব, তাই না? ঠিক আছে, আমারও কষ্ট পাওয়া উচিত। আজ খুব কথা শুনিয়েছি না ভাইয়াকে? আমার কারণে ভাইয়া নিজেকে নিজে আঘাত করতে হলো, তাই না? ঠিক আছে,
আরিয়া নিজের সাথে নিজে কর্কশ কণ্ঠে কথাগুলো বলে চোখের জল মুছে দাঁড়িয়ে চারিদিকে একবার তাকিয়ে দু কদম হেঁটে ড্রয়ার থেকে নেইল কাটারটা নিয়ে ছোট্ট ছুরি খানা দিয়ে নিজে নিজেই নিজের হাতে একটা দুটো তিনটা দাগ কাটে চোখ বন্ধ করে। ফোঁটা ফোঁটা রক্ত হাত টপকে পড়ে ফ্লোরে। আরিয়ার মাথা ঘুরছে, হাত পা ঝিমুচ্ছে, এখনই বোধহয় পড়ে যাবে। কোনো রকম ওয়াশরুমে গিয়ে শাওয়ার ছেড়ে দেয় মাথার উপর। কাটা জায়গাটার দিকে তাকিয়ে একটা শান্তির হাসি দেয়।
আমি এটারই যোগ্য। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া আমায় ধোকা দেয়নি, কারণ উনি তো আমায় কখনো ভালোবাসি বলেইনি, তাহলে ধোকা কিভাবে দেবেন? তবে আমি রাগের মাথায় ওসব খারাপ বাক্য উচ্চারণ কেন করলাম? আমার দোষ, সবটা তো আমার দোষ।